Hello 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 microphone.
সামনে বাইরে জোর করিয়া বলেন ভাই, সামনে বাইরে জোর করিয়া পিছনে বাইরে জোর করিয়া আরো জোরে বন্ধ, চলো বন্ধ।
জিয়া ঘরে ঘরে জিয়া তোমায় বলি নাই, রাজপথ ছাড়ি নাই, স্বাধীনতার ঘোষক দিয়া থেকে তেতুলিয়া
স্বাধীনতার ঘোষক জিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া,
মা মাটি ডাকছে,
শহীদ জিয়া আসছে,
তারেক রহমান আসছে,
মা মাটি কাঁপছে,
মা মাটি ডাকছে,
শহীদ তারেক রহমান আসছে,
তারেক রহমান বীরের দেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের দেশে
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
শহীদ জিয়ার সৈনিকেরা।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এটা তো সবাই জানেন নাকি? এটা সবার মাথা মাথায় আছে। শহীদ জিয়া এক ক্রান্তি লগ্নে দেশের খারাপ পরিস্থিতিতে উনিশশো আটাত্তর সনের পয়লা সেপ্টেম্বর এই দল গঠন করেছিলেন।
আপনারা ভালো করে জানেন, এই দল শহীদ জিয়ার আদর্শে গড়া দল, এটা সততার দল, এটা ন্যায় নীতির দল, এটা সাধারণ মানুষের দল, এটা বেগম খালেদা জিয়ার দল, এটা তারেক রহমানের দল। সেই দল আমরা করতেছি, এই জন্য আমরা গর্ববোধ করতেছি। আপনারা ফরিদগঞ্জবাসী জানেন, আজকে আঠারো থেকে বিশ বছর আপনাদের সাথে আমি আছি, অতীতে ছিলাম, এখন আছি, সামনে ইনশাল্লাহ থাকবো এবং মরণ পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি আজকে আমি দিচ্ছি। আপনারা এই ফরিদগঞ্জের সাত লক্ষ লোকের বসবাস, দু চারজন লোক একটু এদিক সেদিক থাকতে পারে, এটার জন্য আপনারা চিন্তা করবেন না, এটার জন্য মনোবল হারাবেন না, এটা থাকবে। বিভিন্ন কত রকম মন মানসিকতা মস্তিষ্ক থাকে, কে কি খায় না খায় কত রকম আছে, এটা এটা আপনারা চিন্তা করেন না। আপনারা অন্তত এটা জানবেন, মনের মধ্যে শক্তি সাহস রাখবেন। আপনি যদি দুর্নীতি না করেন, আপনি যদি সততার রাজনীতি করেন, আপনি যদি সাধারণ মানুষের রাজনীতি করেন, তাহলে মানে আপনার মনে কোনো ভয় থাকবে না, থাকবে? সুতরাং আমার মনে ভয় নেই, আপনাদের ফরিদগঞ্জবাসীর মনে ভয় নেই। এই ফরিদগঞ্জের সাত লক্ষ লোক এখন বর্তমানে, এই সাত লক্ষ লোক সবাইকে চিনে জানে। এই সাত লক্ষ লোক উল্টাপাল্টা কথা পছন্দ করে না, আপনারা কিন্তু উল্টাপাল্টা কথা বলবেন না, মানুষকে ভালোবাসবেন, মানুষের পাড়া মহল্লায় সব জায়গায় যাবেন। শহীদ জিয়া কি বলছেন? এই রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি ঢাকাতে না, শহীদ জিয়ার রাজনীতি হলো গ্রামে গঞ্জে ছিল। আপনারা তো সবকিছু জানেন, সেই জন্য আমরা ঢাকা থাকি না, আমরা গ্রামে গঞ্জে থাকার চেষ্টা করি, নাকি বলেন? সুতরাং আপনারা মনোবল হারাবেন না, আল্লাহর রহমতে আপনারা খালি দোয়া করবেন, মা বোনদেরকে দোয়া করতে বলবেন। এই দল যেভাবে আগে যেতেছে, আমরা ইনশাল্লাহ সেইভাবে আগে যেতে পারবো ইনশাল্লাহ।